আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মহিলাদের হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে আনার জন্য বা যাদের যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছা বা অনুভূতি কমে গেছে তাদের যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছা বা অনুভূতি বৃদ্ধি করার জন্য একটি অত্যন্ত কার্যকারী ট্যাবলেট নিয়ে আসলাম। ট্যাবলেটটির নাম হচ্ছে fliban tablet. এটির জেনেরিক নেম হচ্ছে flibansarine. এই প্লিভানটি মহিলাদের হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে আনবে এবং যাদের সহবাস করার ইচ্ছা একেবারে জাগে না তাদের সহবাস করার প্রতি ইচ্ছা বা আকর্ষণ বৃদ্ধি করবে বা হ্রাসপ্রাপ্ত যৌন শক্তি বৃদ্ধি করবে। তো এই fliban ট্যাবলেটটি খাবার নিয়ম, এটির দাম, এটির কোম্পানির নাম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং কার্যকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, সর্বপ্রথম আমরা জেনে নেব এই fliban ট্যাবলেটটি কীভাবে কাজ করে। দর্শক, এই প্লিভানটি ট্যাবলেটটি আপনার মস্তিষ্কে সেরোটোনিনের পরিমাণ কমায় এবং এটি মস্তিষ্কে ডোপামিনের কার্যকারিতা বাড়ানোর মাধ্যমে এটি আপনার হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছা ফিরিয়ে আনে। এবং fliban ট্যাবলেটটি মহিলাদের মেনোপজ পূর্ববর্তী মহিলাদের যাদের যৌন আকাঙ্ক্ষা বা যৌন ইচ্ছা বা যৌন অনুভূতি কম থাকে তাদের জন্য নির্দেশিত। এটি এই মেনোপজ পূর্ববর্তী মহিলাদের যাদের যৌন আকাঙ্ক্ষা একেবারে কমে যায় তাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং যাদের সহবাস করার প্রতি ইচ্ছা জাগে না তাদের সহবাস করার প্রতি ইচ্ছা বা আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। এই ট্যাবলেটটি মহিলাদের মস্তিষ্ক মস্তিষ্কে সেরোটোনিনের পরিমাণ কমিয়ে দেয় এবং ডোপামিনের পরিমাণ বাড়িয়ে দেওয়ার মাধ্যমে কাজ করে থাকে। এছাড়াও যে সমস্ত মহিলাদের হঠাৎ করেই সহবাস করার ইচ্ছা কমে যায় বা কমে গেছে তাদের জন্য নির্দেশিত। এটি দাম্পত্য জীবন বা দাম্পত্য সমস্যা, ওষুধজনিত কারণে সহবাসের ইচ্ছা কমে যাওয়া এবং মানসিক চাপ বা ওষুধজনিত কারণে যাদের সহবাসের ইচ্ছা বা আকাঙ্ক্ষা কমে গেছে তাদের জন্য নির্দেশিত। তো দর্শক, যে সমস্ত মহিলারা এই সমস্ত সমস্যায় ভুগছেন, যাদের সহবাস করার ইচ্ছা কমে গেছে, যৌন আকাঙ্ক্ষা কমে গেছে বা যৌন আকাঙ্ক্ষা হ্রাস পেয়েছে বা সহবাসের প্রতি ইচ্ছা জাগ্রত হয় না বা ইচ্ছা হয় না, তাদের জন্য এই fliban ট্যাবলেটটি খুবই কার্যকরী। এই ট্যাবলেটটি সেবন করার নিয়ম হচ্ছে, এই ট্যাবলেটটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটি ট্যাবলেট সেবন করতে হবে। কোনোভাবে যদি এই ট্যাবলেটটি সেবন করা করতে ভুলে যায় তাহলে পরের দিন রাত্রে সবার আগে সেবন করতে হবে। এই ট্যাবলেটটি তৈরি করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর দাম হচ্ছে, প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এবং এটির খেলে আপনার হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন এটি আপনার হালকা মাথা ব্যথা বা গুম গুম ভাব হইতে পারে, বমি বমি ভাব হইতে পারে, মাথা ব্যথা হইতে পারে এবং কোনোভাবে এটি গর্ভ অবস্থায় এবং স্তন্যদান করলে সেবন করা যাবে না। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার উপকার আসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যাবতীয় ওষুধ সম্পর্কে ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। সালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।